তো গাইস চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা এই যে দুটো বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেল দুটো তোমরা নিতে পারবে। এছাড়াও গাইস তোমরা এখান থেকে দশ হাজার ডায়মন্ডও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। তো গাইস এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু জানতে হলে অ্যান্ড দেখতে হলে কী করতে হবে, এই ভিডিওটা অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস ইভেন্ট দেখার জন্য তোমরা ফ্রী ফায়ার ওপেন করবে, ওপেন করার সাথে সাথে তোমরা এরকম একটি ব্যানার পেয়ে যাবে, ইভেন্টের মেন ব্যানার। তো গাইস এখানে তোমরা তোমাদেরকে বলে দিই, এখানে ইভেন্টটি চলবে সতেরোই জুলাই থেকে তেইশে জুলাই পর্যন্ত, টোটাল ছয় দিন এই ইভেন্টটি চলবে। তো গাইস এখানে তোমরা প্লে নাওতে ক্লিক করবে, প্লে নাওতে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে ডাইরেক্ট নিয়ে চলে যাবে ইভেন্টটির মেন ওয়েব পেজে। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু রেওয়ার্ড দেওয়া আছে, এখানে তোমরা দশ হাজার ডায়মন্ড পেয়ে যেতে পারো অ্যান্ড এখান থেকে তোমরা মেল বান্ডিলটা, ফিমেল বান্ডিল অ্যান্ড এখানে তোমরা একশো ডায়মন্ডও কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারো। তো গাইস ওপর তোমরা দেখতে পাচ্ছ তিনটে ঘর আছে, এখানে তোমরা দশটা স্পিন করলে পাবে ডায়মন্ড রয়্যাল ভাউচার, কুড়িটা স্পিন করলে তোমরা পেয়ে যাবে দুটো ওপেন রয়্যাল ভাউচার অ্যান্ড তিরিশটা স্পিন করলে তোমরা পেয়ে যাবে এখানে তিনটে ফেকমেন্ট, ঠিক আছে, ম্যাজিক কিউব ফেকমেন্ট তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা স্পিন করার জন্য তোমাদেরকে দশখানা ডায়মন্ড ওয়েস্ট করতে হবে অ্যান্ড এখানে তোমরা যদি দশটা একসাথে স্পিন করো তাহলে কিন্তু নব্বইখানা ডায়মন্ড ওয়েস্ট করতে হবে। তো এখানে তোমরা ডায়মন্ড দিয়ে স্পিন করবে, ডায়মন্ড দিয়ে স্পিন করলে তোমাদের কিন্তু ডাইরেক্ট এই বান্ডিল পড়ে যেতে পারে, কিংবা তোমাদের দশ হাজার ডায়মন্ডও কিন্তু এখান থেকে পড়ে যেতে পারে যদি তোমাদের লাক ভালো হয়। অ্যান্ড তোমাদের এখানে ফিমেল বান্ডিলটাও পড়ে যেতে পারে, কিংবা তোমাদের একশো ডায়মন্ডও পড়ে যেতে পারে। যদি এগুলো না পড়ে তোমাদের প্রতিটা স্পিনে কিন্তু আলাদা আলাদা কিন্তু ক্যারেক্টার পড়তে পারে, আরও গ্র্যান্ড ক্রিয়েট বক্স পড়তে পারো, আরও অনেক কিছু রিওয়ার্ড কিন্তু তোমাদের এখান থেকে পড়ে যেতে পারে। তো গাইস ইভেন্টের ফুল ডিটেলস আমি তোমাদের সবার আগে দেখিয়ে দিলাম অ্যান্ড বলে দিলাম। ইউটিউবে সবার আগে ভিডিও ছাড়ছি, তার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করবে। আর গাইস চ্যানেলে যারা নতুন নতুন আছো তারা অবশ্যই নিচে দেখো লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস তোমরা যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাও আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.